ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি সকালে মুড়ি দিয়ে খাবো বলে পেঁয়াজি ভেজে নিয়েছি। সকালে টিফিন হবে পেঁয়াজি আর মুড়ি। সকালে টিফিন খাওয়া দাওয়া করে তারপর দুপুরে রান্না করার পালা। দুপুরে আজকে আমাদের বাড়িতে এনেছে হলো কাতলা মাছ। আর আমাদের বড় মাছ বেশিরভাগই মাছ কাটিয়ে আনে। কাতলা মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আমার এইদিকে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, শুধু একটা মাথা বাকি আছে ভাজার জন্য, সেটাই ভাজা দেখাচ্ছি। মাছটা মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এই তেলে এবার আমি মাছের ঝোলে যে আলুগুলো দেবো সেগুলো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে এর মধ্যে দেব আদা বাটা। যদি আমি পেঁয়াজ রসুন দিয়ে করতাম এর মধ্যে দিতাম আদা রসুন পেঁয়াজ বাটা। যেহেতু আমি আদা বাটা দিয়ে করব তার জন্য দিয়ে দিলাম আদা বাটা। আর দেবো এর মধ্যে জিরে ধনে শুকনো কড়াইয়ে ভেজে যে বেটে রেখে সেটা এর মধ্যে দিয়ে দেবো। এটা হলো জিরে ধনে বাটা। এরপর আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ঝোল ফুটে উঠলে একটু গরম মাছগুলো দেওয়ার পর গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে নামালেই রেডি। ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
আর দিয়ে দেবো গরম মশলা বাটা। দেওয়ার পর একটু বেশিক্ষণ না, একটুখানিকের জন্য ঢেকে রাখবো। 2-3 মিনিটের জন্য ঢেকে রাখার পর বন্ধ করে দেবো গ্যাস। গরম মশলাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এবার ভেজে নেবো হলো উচ্ছে। এখানে আজকে উচ্ছেগুলো একটু পাকা মতো ছিল, তাই পাকা উচ্ছেগুলো একদম তেলে দেওয়াতে অল্প কিছুক্ষণের মধ্যেই একদম গলে গেছে। পাকা উচ্ছে আর দিয়েছি পেঁয়াজ, উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে এটা ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া, বেশিক্ষণ সময় লাগেনি, পাকা উচ্ছে ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না, ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। আর করব হলো পটল কষা, আলু পটলের তরকারি। পটল আলু এখানে তেলে ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যে জিরে ধনে বাটা রেখেছি এর মধ্যে এই পটলের ঝোলে আদা বাটা, জিরে ধনে বাটা আর গরম মশলা বাটা দিয়ে বানাবো। ভালো করে কষিয়ে নিচ্ছি। ভিডিওর মধ্যে আমার কথাবার্তায় যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রে যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই মাফ করে দেবেন, কারণ অনেক সময় এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করে অনেক সময় ভিডিও তোলার সময় গণ্ডগোল হয়ে যায়, তাতে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। এইদিকে পটলের কষাটা হচ্ছে, কষা মনে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো অল্প পরিমাণে জল। একদম কষানো হয়ে গেছে। এবার আমি ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য।
সেদ্ধ ফুটে উঠলে বা সেদ্ধ হয়ে গেলে তারপরে দিয়ে দেবো গরম মশলা বাটা। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে নিলেই রেডি পটল আলুর তরকারি। নিরামিষ দিনে এরকম পটল আলুর তরকারি করলে বেশ ভালোই লাগে খেতে। আর আজকে যে আমি থালাটা সাজাবো, দুপুরের খাওয়ার থালাটা আমার নেওয়া হয়ে গেছে, একদমই ছোট। যে সমস্ত রেসিপি রান্না হয়েছে থালায় আমার হবে না। থালার মধ্যে নিয়ে নিয়েছি গরম গরম ভাত, নিলাম উচ্ছে, পেঁয়াজ উচ্ছে দিয়ে ভাজা, আর এটা হলো কুদরি ভাজা। কুদরিটা সকালবেলায় দিদি ভেজেছিল। আর যে পেঁয়াজি ভেজে রেখেছিলাম, যেটা সকালবেলায় মুড়ি খাওয়ার জন্য, তার মানে দুপুরে খাবো বলে দুটো রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে থালায় পরিবেশন করছি। আর হয়েছিল মুসুর ডাল, আর হয়েছিল যে আমি মাছের ঝোল, কাতলা মাছের ঝোল রান্না করেছি, যেটা ভিডিওতে দেখালাম সে কাতলা মাছের ঝোল। আর হয়েছিল পটল আলুর তরকারি। ও দুটো আবার মাছ ভাজা দিলাম ভাতে। রান্না যাই হোক না কেন, ভাতের থালা একটু সুন্দর করে সাজিয়ে নিলে খাওয়াও হয়ে যায় সুন্দরভাবে। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।